আসসালামু আলাইকুম। সম্প্রতি দুর্নীতি দমন কমিশনের নতুন সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। কোন কোন পদের জন্য কিরকম শিক্ষাগত যোগ্যতা এবং বেতন কত টাকা নির্ধারণ করা হয়েছে এ বিষয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন এই সার্কুলারে সর্বপ্রথম যে পদ রয়েছে পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য 14তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। তো এই পদের জন্য আবেদন করার ক্ষেত্রে যাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হইতে হবে এবং কম্পিউটার ষাটলিপিতে মুদ্রাক্ষরিক এবং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে যথাক্রমে 45 ও 25 শব্দের গতি, এছাড়াও ইংরেজিতে 70 শব্দ এবং 30 শব্দের গতি থাকতে হবে। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। এই পদের জন্য 16তম গ্রেডে 9,300 টাকা থেকে 22,490 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী এই পদের জন্য আবেদন করতে পারবেন। মুদ্রাক্ষরিতে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম কেশিয়ার। এই পদের জন্য 16তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম গাড়ি চালক। এই পদের জন্য 16তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস থাকতে হবে এবং অবশ্যই আপনাদেরকে গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম কনস্টেবল। মূলত দুদকের বেশ কিছু গুরুত্বপূর্ণ পদ রয়েছে, সেগুলোর মধ্যে কনস্টেবল পদ অন্যতম। এই পদের জন্য 17তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে 9,000 টাকা থেকে 21,800 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই এই পদের জন্য আবেদন করতে পারবেন। ষষ্ঠ নম্বর যে পদ রয়েছে পদের নাম ডেসপার রাইডার। এই পদের জন্য 18তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে 8,800 টাকা থেকে 21,310 টাকা। এই পদের জন্য আবেদন করার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী এই পদের জন্য আবেদন করার সুযোগ পাচ্ছেন। আরেকটি গুরুত্বপূর্ণ পদ রয়েছে পদের নাম নিরাপত্তা প্রহরী। এই পদের জন্য 20তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। অষ্টম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহায়ক। এই পদের জন্য আপনাদেরকে অবশ্যই অষ্টম শ্রেণী পাস থাকতে হবে এবং 20তম গ্রেডে বেতন প্রতি মাসে 8,250 টাকা থেকে 20,010 টাকা প্রদান করা হবে। তো এই সার্কুলারে আবেদন করার জন্য আপনাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। কিছুদিনের মধ্যে নতুন একটি সার্কুলার প্রকাশিত হবে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কনস্টেবল পদ সহ বিভিন্ন পদে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আজকের এই ভিডিওটি পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।